হবে না, ওই ঠান্ডা ঘর থেকে বেরিয়ে আসতে হবে, এখানে আসতে হবে ডায়মন্ড হারবারে, আসতে হবে কুলতলিতে, আসতে হবে গোসাবায়, আসতে হবে বেলডাঙ্গায়, কিভাবে চলেছে, আসতে হবে বীরভূমে, এসে দেখুক কিভাবে কাজ করছে বিএলওরা।
দেখুন, এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা যে আমাদের না দিলে আমরা তোমাদের কিছু দেবো না। তৃণমূলের সব বড় বড় নেতারা জেলে, এখন নয় বেলে আছে, আবার জেলে যাবে। তাই জন্যে এই ইস্যুগুলো বাংলার মানুষের থেকে ঘুরিয়ে দেওয়ার জন্যে একটা নন ইস্যু SIR-কে মমতা ব্যানার্জি ইস্যু করার প্রচেষ্টা করছে। মানুষ তো বুঝতে পারছে, আর তাই জন্য মমতা ব্যানার্জি ভীত হয়ে গেছে। মানুষ উন্নয়ন চায়, মানুষ শান্তি চায়, মানুষ গণতন্ত্র চায়, মানুষ স্বাধীনতা চায়, যেটা পুরো মমতা ব্যানার্জি হরপ করে। তৃণমূলের সবথেকে সমস্যা কোথায়? তৃণমূল শুধু বিরোধীদের মারে, বিজেপিকে মারে এরম নয়, সবথেকে বেশি পশ্চিমবঙ্গে খুন হয়েছে তৃণমূলের নেতারা। সে তৃণমূলের এমএলএ বলুন, তৃণমূলের কাউন্সিলর বলুন, তৃণমূলের উপপ্রধান বলুন, মেম্বার বলুন, লিডার বলুন, কে খুন করেছে? তৃণমূলের নেতারা, তৃণমূলের গুন্ডা। লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছেন নিন, কারণ লক্ষ্মী ভাণ্ডার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কালীঘাটের ট্যাক্সালে ছাপে না, ওটা আমার আপনার টাকা, আপনারা লক্ষ্মী ভাণ্ডার নিন। কিন্তু ঘুরিয়ে মমতা ব্যানার্জি অলক্ষ্মী ঢুকিয়ে দিচ্ছে না তো। মমতা ব্যানার্জির দ্বিচারিতা চিন্তা করুন। আমরা তো বলবো এসআইআর আমরা করছি না, কিন্তু এসআইআর করার সপক্ষে তো মমতা ব্যানার্জি পার্লামেন্টে প্রথম আওয়াজ তুলেছিল। তিনি তো সাংসদ থাকাকালীন পার্লামেন্টে স্পিকারের মুখে যেটা ছুঁড়ে মেরেছিলেন ওটা তো ভোটার লিস্ট, এবং তার বক্তব্য হচ্ছে রেকর্ডে। নির্বাচন কমিশনের তো নিজের লোক নেই, এই বিএলও কারা? অর্ধেক তো তৃণমূলের লোক, তার উপর সব তৃণমূলের লোকরা পিছন পিছন ঘুরছে, পুলিশ প্রশাসন তৃণমূলের, তাহলে তারা তো প্রেশার দিয়ে যাচ্ছে। আর থেকে স্বচ্ছ ভোটার লিস্ট হবে কোথায়? যে আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা, যেগুলো গরিব মানুষের সব কাজে লাগার কথা, গরিব মানুষের সহযোগিতা করার জন্যে যে সরকার প্রকল্পগুলো দেয়, সেটা কেন্দ্র হোক রাজ্য হোক, সেটা অবৈধ নাগরিকরা কেন পাবে? আর তৃণমূলের বিসর্জন নিশ্চিত আছে। আমরা বাংলার সাধারণ মানুষের পাশে আছি, সাথে আছি, আর তাই আপনারা নিশ্চিত থাকুন যে এবারে তৃণমূল কংগ্রেস বাংলা থেকে উৎখাত হবে।
দুজন প্রতিনিধি পাঠালেই হবে না, খোদ জ্ঞানেশ কুমারকে গ্রাউন্ডে নেমে পরিস্থিতি দেখার পরামর্শ দিচ্ছেন শমীক ভট্টাচার্য। আপনি এই যে তার মন্তব্য সমর্থন করছেন, কীভাবে দেখছেন?
দেখুন, রাজ্য সভাপতি যেটা বলেছেন, কারণ পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে এখানে নির্বাচন হয় না। আর এখানে যে এই যে নিয়মকানুন, কোনো নিয়মকানুন মানে না। কারণ এখানে আপনারা দেখেছেন যে বিএলএ একজন করে ঘোরার কথা, সেখানে তৃণমূলের 25 জন করে ঘুরছে, প্রেশার ক্রিয়েট করছে। অর্থাৎ যদি নির্বাচন কমিশনার, এটা তো কোনো পার্টির ব্যাপার নয়, এটা নির্বাচন কমিশনারের, তাই উনি সঠিকভাবে বলেছেন যে যদি এসআইআর কিসের জন্যে, যে একটাও বিদেশি নাগরিক, অবৈধ নাগরিক আমাদের পশ্চিমবাংলায় ভারতবর্ষের ভোটার হতে পারবে না, এটাকে দেখার জন্যে, স্বচ্ছ ভোটার লিস্ট করার জন্যে। আর এইটাকেই যদি গুলিয়ে দেওয়ার চেষ্টা করে তৃণমূল, তা শ্রমিকরা তো ঠিকই বলেছে যে নির্বাচন কমিশনার আসবে, এখানে প্রেশার হবে, কারণ নির্বাচন কমিশনার তো নিজের লোক নেই, এই বিএলও কারা? অর্ধেক তো তৃণমূলের লোক, তার উপর সব তৃণমূলের লোকরা পিছন পিছন ঘুরছে, পুলিশ প্রশাসন তৃণমূলের, তাহলে তারা তো প্রেশার দিয়ে যাচ্ছে। আর থেকে স্বচ্ছ ভোটার লিস্ট হবে কোথায়? তার জন্যেই যে রাজ্য সভাপতি যেটা বলেছে একদম সঠিক কথা বলেছে। জ্ঞানেশ কুমারজিকে আসা এখানে অতি অবশ্যই দরকার এবং পুরো নজরদারিতে তার হওয়া উচিত এই এসআইআর প্রসেসটা।
তারপরেও দাদা, যে সমস্ত বিএলওরা স্বতন্ত্রভাবে কাজ করতে চাইছে তাদের অনেক সময় বন্দুকের নলের মুখে পড়তে হচ্ছে, যে সমস্ত অভিযোগ উঠে আসছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মন্তব্য করছেন প্যারামিলিটারি ফোর্স নামিয়ে তাদের সুরক্ষা নিশ্চিত করতে। সুরক্ষা নিয়ে তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
দেখুন, এর আগে বিএলওরা বলেছে যে আমরা কাজ করতে পারবো না, কারণ এখানে অতীতে অভিজ্ঞতা দেখেছেন, যারা বুথে গিয়ে এজেন্ট হচ্ছে, মানে সরকারি ইসির এজেন্ট হচ্ছে, তাদেরকে খুন করে ফেলে দিচ্ছে। তা তাদের নিরাপত্তা কোথায়? তা স্বাভাবিক আছে, আমরা প্রাণ তো আগে, আর তাদের নিরাপত্তা দেওয়ার দরকার হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। সেখানে যদি রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ মানেই তো তৃণমূল, তৃণমূলের তাঁবেদার, এরা তৃণমূলের থেকে টাকা নেয়, এরাও একটা সিন্ডিকেট রাজের অংশ। পুলিশ প্রশাসন পুরো তৃণমূলের দালালি করে। আর তাই জন্যে শুভেন্দুদা যেই নজর থেকে বলেছেন, যেই চিন্তাভাবনা থেকে বলেছেন, সঠিক কথা বলেছেন যে প্রাণের মূল্য তো আগে রে বাবা। একটা পরিবারের যদি চলে যায়, প্রাণ চলে যায়, একটা স্কুল মাস্টার যাচ্ছে, তাকে বন্দুক ঠেকাচ্ছে, এদের দেখুন তৃণমূলের সবথেকে সমস্যা কোথায়? তৃণমূল শুধু বিরোধীদের মারে, বিজেপিকে মারে এরম নয়, সবথেকে বেশি পশ্চিমবঙ্গে খুন হয়েছে তৃণমূলের নেতারা। সে তৃণমূলের এমএলএ বলুন, তৃণমূলের কাউন্সিলর বলুন, তৃণমূলের উপপ্রধান বলুন, মেম্বার বলুন, লিডার বলুন, কে খুন করেছে? তৃণমূলের নেতারা, তৃণমূলের গুন্ডারা। তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? বিএলওরা যাবে কোথায়? তাই জন্যেই শুভেন্দুদা বলেছে যে যদি প্রয়োজন হয় তাই প্যারামিলিটারি ফোর্স দিতে হবে এখানে। তা পরিস্থিতি তো তাই আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এসআইআর বাংলার মানুষের ভরসা হারিয়েছে। ভরসা হারালোটা কেন?
দেখুন, তার পিসিমণিকে অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রীকে তো জিজ্ঞেস করা উচিত। তিনি বলেছিলেন এসআইআর করতে দেবেন না, আবার অভিষেক ব্যানার্জি এসআইআরের মিটিং নিচ্ছে। তা দুজনের কি ঘরের ভেতর কি মারামারি হচ্ছে না চুলোচুলি হচ্ছে? একজন বলছেন এসআইআর করতে দেবো না, আর একজন বলছে এসআইআর করো, সঠিকভাবে করো, ঠিকভাবে করো, পাড়ায় পাড়ায় ক্যাম্প লাগিয়ে দিয়েছে। তৃণমূলের তো দ্বিচারিতা। আর এসআইআর বিষয় হচ্ছে, এসআইআর কোনো ইস্যু নয়। বাংলার যে মূল ইস্যুগুলো আজকে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে হচ্ছে আপনার গণতন্ত্র, সব লুটপাট হয়ে যাচ্ছে।
দুর্নীতি,
খাদ্য ব্যবস্থা, একের পর এক সরকারি স্কুল, কোনটায় যাবে?
একের পর এক সরকারি স্কুল বন্ধ।
অর্থাৎ বাংলায় যে দুর্নীতি থেকে আরম্ভ করে, আর এই দুর্নীতির সাথে শিক্ষা যুক্ত, স্বাস্থ্য যুক্ত, খাদ্য যুক্ত, বাসস্থান যুক্ত, ইনফ্রাস্ট্রাকচার যুক্ত, সব যুক্ত। আর তৃণমূলের সব বড় বড় নেতারা জেলে, এখন নয় বেলে আছে, আবার জেলে যাবে। তাই জন্যে এই ইস্যুগুলো বাংলার মানুষের থেকে ঘুরিয়ে দেওয়ার জন্যে একটা নন ইস্যু এসআইআরকে মমতা ব্যানার্জি ইস্যু করার প্রচেষ্টা করছে। বাংলার মানুষ এটাকে রিগ্রেট করবে, এটা বাংলার মানুষ মানবে না।
এই এসআইআরটা কিছুটা, এই এসআইআর তো একদম দরকার যে অবাঞ্ছিত ভোটার আছে তাদের বাদ দেওয়ার জন্য। কোথাও গিয়ে কি এসআইআর খাতায় কলমে শুধু থেকে যাচ্ছে?
তা দেখুন, আমাদের কর্মীরাও রয়েছে, নির্বাচন কমিশনকে বারবার যে আমাদের রাজ্য সভাপতি বলছে যে এখানে আসুন। আজকে আমাদের প্রশ্ন একটাই, মমতা ব্যানার্জির দ্বিচারিতা চিন্তা করুন। আমরা তো বলবো এসআইআর আমরা করছি না, কিন্তু এসআইআর করার সপক্ষে তো মমতা ব্যানার্জি পার্লামেন্টে প্রথম আওয়াজ তুলেছিল। তিনি তো সাংসদ থাকাকালীন পার্লামেন্টে স্পিকারের মুখে যেটা ছুঁড়ে মেরেছিলেন ওটা তো ভোটার লিস্ট, এবং তার বক্তব্য হচ্ছে রেকর্ডেড যে ওপার বাংলার থেকে যারা অবৈধ নাগরিক আছে তারা এসে এই সিপিএম তাদেরকে ভারতবর্ষের ভোটার করে দিয়েছে, বাংলার ভোটার করে দিয়েছে, এদের নাম বাদ দিতে হবে। আমরা তো মমতা ব্যানার্জির কথাটাই বলছি, আর সাথে যুক্ত করছি কি যে ওপার বাংলার থেকে অবৈধ অনুপ্রবেশকারী, উদ্বাস্তু নয়, অবৈধ মুসলিম, অবৈধ রোহিঙ্গা যারা আছে, যারা আমরা তো এটা তো গুলানোর প্রচেষ্টা।
যেটা তারা বারবার গুলিয়ে দিচ্ছে।
আমরা তো বারবার বলছি ওপার বাংলা থেকে যে সমস্ত মুসলিম রোহিঙ্গা এসে সিপিএমের আমল থেকে এই তৃণমূলের আমলে আজকে রেশন কার্ড থেকে, ভোটার কার্ড থেকে আধার কার্ড বানিয়ে ভারতবর্ষের নাগরিক সাজছে। আমরা তো যুব সমাজ বাংলার মানুষের কাছে প্রশ্ন করছি এই জন্যে যে আমার আপনার ট্যাক্স পেয়ারের টাকা যেগুলো গরিব মানুষের সব কাজে লাগার কথা, গরিব মানুষের সহযোগিতা করার জন্যে যে সরকার প্রকল্পগুলো দেয়, সেটা কেন্দ্র হোক রাজ্য হোক, সেটা অবৈধ নাগরিকরা কেন পাবে? কিসের জন্য পাবে? অবৈধ নাগরিকরা কেন আমাদের বাংলার বেকার যুবকদের এমনি কর্মসংস্থান নেই, সেই কর্মসংস্থান কেন খেয়ে নেবে? আমরা তো সেই প্রশ্ন করছি। আর সেই জন্যেই বারবার বলছি এই প্রশ্ন করা যে এসআইআর প্রসেসটা যাতে সঠিকভাবে হয়, তাহলে তৃণমূল আদমরা হয়ে যাবে।
দাদা, কোথাও গিয়ে কি এই যেখানে শুভেন্দু অধিকারী তিনি বিভিন্ন বিএলওর নামে অভিযোগ করেছেন তারা ঠিকঠাক কাজ করছে না, কোথাও গিয়ে কি এই ভোটার লিস্ট যদি ঠিকভাবে তৈরি না হয়, স্বচ্ছভাবে তৈরি না হয়, তাহলে আপনাদের তো তৃণমূলকে হারানোর স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে।
দেখুন, আমি আবারও আপনাকে বলছি, 2019 সালে এসআইআর হয়েছিল, মানুষ রাস্তায় নেমে গেছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, 2026-এর লড়াই বিজেপির সাথে তৃণমূলের লড়াই নয়। 2026-এর লড়াই বাংলার সাধারণ মানুষের সাথে তৃণমূলের লড়াই। আর তৃণমূলের বিসর্জন নিশ্চিত আছে। আমরা বাংলার সাধারণ মানুষের পাশে আছি, সাথে আছি। আর তাই আপনারা নিশ্চিত থাকুন যে এবারে তৃণমূল কংগ্রেস বাংলা থেকে উৎখাত হবে।
আপনার এই বক্তব্য কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় আগেভাগে আঁচ করতে পেরেছেন, যার কারণে আতঙ্কিত হয়ে বিভিন্ন যে মন্তব্যগুলো তিনি করছেন?
মমতা ব্যানার্জি তো আমি তো প্রথমেই বললাম ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করে। এই যে এত পশ্চিমবাংলার অরিজিনাল ইস্যু, সেখান থেকে মানুষের মনটা ঘুরিয়ে দেওয়া, নজর ঘুরিয়ে দেওয়া, এইসব খেলায় তিনি মারছে। আমরা তো নজর ঘোরাতে দেবো না। আমরা বলবো 26,000 কেন চাকরি গেল, আমরা বলবো স্বাস্থ্য ব্যবস্থায় কেন স্বাস্থ্য ব্যবস্থা একজন ডাক্তারকে এইভাবে তার ধর্ষণ করে তাকে খুন করা হলো, আমরা বলবো শিক্ষা কলেজে গিয়ে যেখানে শিক্ষার পীঠস্থান সেখানে একজন ছাত্রী ধর্ষণ হচ্ছে। আমরা বাংলা মায় বোনেদের বলবো যে আপনারা লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছেন নিন, কারণ লক্ষ্মী ভাণ্ডার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কালীঘাটের ট্যাক্সালে ছাপে না, ওটা আমার আপনার টাকা, আপনারা লক্ষ্মী ভাণ্ডার নিন। কিন্তু ঘুরিয়ে মমতা ব্যানার্জি অলক্ষ্মী ঢুকিয়ে দিচ্ছে না তো, আপনার মা বোনেদের ইজ্জত চলে যাচ্ছে আজকে পশ্চিমবাংলায়, সেটা চিন্তা করুন। আর লক্ষ্মী ভাণ্ডার যা দিচ্ছে আমাদের রাজ্যগুলো দেখুন, আমরা এলে তার থেকে অনেক বেশি দেবো। আর এই যে পশ্চিমবাংলার পরিস্থিতি, মমতা ব্যানার্জি আঁচ করতে পেরেছেন, কারণ বিভিন্ন ভারতবর্ষের যে রাজ্যগুলো আমরা শাসন ব্যবস্থা করছি, এক একটা রাজ্য তুলনা করলেই তো উনি মুখ থুবড়ে পড়বে। মধ্যপ্রদেশ কোথায় ছিল? একদম পিছিয়ে পড়া রাজ্য ছিল, আজকে 1 নম্বর 2 নম্বর জায়গায় চলে গেছে বিজেপির আমলে। গুজরাট কোথায় ছিল? আজকে বিজেপির আমলে চলে গেছে। তাই জন্যে মানুষ তো বুঝতে পারছে, আর তাই জন্য মমতা ব্যানার্জি ভীত হয়ে গেছে। মানুষ উন্নয়ন চায়, মানুষ শান্তি চায়, মানুষ গণতন্ত্র চায়, মানুষ স্বাধীনতা চায়, যেটা পুরো মমতা ব্যানার্জি হড়প করে নিয়েছে। আর তার বিরুদ্ধে বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিজেপির সঙ্গে আছে।
মহুয়া মৈত্র তিনি একসময় বলেছিলেন লক্ষ্মী ভাণ্ডার নেওয়ার সময় তৃণমূল, ভোট দেওয়ার সময় বিজেপি। ঠিক সেইভাবে একজন তৃণমূল নেতা তিনি বলছেন আবাস যোজনা তাকেই দেওয়া হবে যে তৃণমূল করে, তার যদি দোতলা বাড়ি থাকে তাও তাকে আবাস যোজনার ঘর দেওয়া হবে।
না, বিষয়টা হচ্ছে তাদের মনে একরকম, মুখে একরকম। এখন সমস্যা হচ্ছে যেটা তৃণমূলের, যে কে কখন কি বলবে বুঝতে পারে না। এখন মহুয়াদি কী বলছে, ওদিকে আবার কল্যাণ ব্যানার্জি কী বলছে, দুজনকে দুজনের সামনাসামনি হতে দেবে না, পাশে চুলোচুলি না করে পারে দুজনে। তা তৃণমূলের অনেক সমস্যা আছে, তো একদম দেখতেই পাচ্ছেন।
গোষ্ঠীদ্বন্দ্ব। হুম।
আর তারপরে উনি যে কথাগুলো বলছে, দেখুন এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা যে আমাদের না দিলে আমরা তোমাদের কিছু দেব না। মমতা ব্যানার্জি অন ক্যামেরা আপনাদের যদি মনে থাকে বলছে, তোমরা 25% রাখো, 75% আমাকে পাঠাও।
হুম।
মুখ্যমন্ত্রীর যদি এটা কথা হয়, তার সাগরেদদের তো এই কথা হবেই।